আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, মাছ চাষের অভিজ্ঞতা শেয়ার করার জন্য আবারও আপনাদের সামনে নিয়ে এলাম একটি নতুন মাছের ভিডিও। ভিডিওতে আপনারা যে মাছগুলো দেখছেন এই মাছগুলো হচ্ছে দেশি গুলশা মাছের পোনা। তাহলে আজকে আমি আলোচনা করব দেশি গুলশা মাছ সম্পর্কে। মাছ চাষি ভাই বন্ধুগণ, দেশি গুলশা মাছ চাষ করতে হলে আমাদেরকে কি কি করতে হবে চলুন আমরা জেনে আসি। আমরা সকলেই জানি এই গুলশা মাছগুলো হচ্ছে বাংলাদেশের উন্নত প্রজাতির মাছ। তাই এই মাছগুলো চাষ করতে হলে আমাদেরকে কয়েকটি পদক্ষেপে চাষ করতে হবে। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে গুলশা মাছের পুকুর প্রস্তুতি, দ্বিতীয়ত হচ্ছে গুলশা মাছের খাবার এবং তৃতীয় নম্বর হচ্ছে গুলশা মাছের ভালো জাত। মাছ চাষি ভাই বন্ধুগণ, প্রথমেই চলুন আমরা জেনে আসি গুলশা মাছের পুকুর প্রস্তুতি সম্পর্কে। আমরা এই সব গুলশা মাছ যেই পুকুর বা যেই ডোবা বা হাউজের মধ্যে দেব, অবশ্যই সেই পুকুর বা ডোবাটি মাঝারি আকারের হলে সবচেয়ে বেশি ভালো হয় এবং পুরনো পুকুর হলে বেশি ভালো হয়। তবে নতুন পুকুর হলে কোনো সমস্যা নেই। আমরা এই গুলশা মাছ যেই পুকুরের মধ্যে ছাড়ব অবশ্যই সেই পুকুর ভালোভাবে মেরামত করব। যেমন পুকুরের আশপাশে যদি কোনো গাছপালা থাকে সেগুলোকে কেটে পরিষ্কার করে ফেলব এবং দ্বিতীয়ত পুকুরের তলার মধ্যে যদি বেশি পরিমাণ কাদা থাকে তাহলে আমরা কিছু কাদা সরিয়ে ফেলব এবং আমরা এই পুকুরের মধ্যে 3 থেকে 4 ফিট বা 5 থেকে 6 ফিট পানি রাখব। এতে আমাদের আপনাদের মাছ সাইজে ভালো হবে এবং অতি সহজেই অতি দ্রুত বাড়তে থাকবে। মাছ চাষি ভাই বন্ধুগণ, এবার চলুন আমরা জেনে আসি গুলশা মাছের খাবার। প্রথমত আমরা যখন এই মাছগুলো ক্রেতাদের থেকে ক্রয় করব, ক্রেতারা যে সমস্ত খাবার আমাদেরকে বলে দিবে, যেমন নার্সারি বা এই জাতীয় আরও যে সমস্ত খাবার আছে, এগুলো আমরা প্রথম কয়েকদিন দেব। তারপর যখন গুলশা মাছগুলো ভালো সাইজের চলে আসবে, তারপর আমরা এই গুলশা মাছকে বিভিন্ন কীটপতঙ্গ এবং মাছ যে সমস্ত খাবার খায় এগুলো আমরা দিতে পারবো। এবং খাবার সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, এবার চলুন আমরা জেনে আসি যেটা আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে গুলশা মাছের ভালো জাত। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে অনেক প্রকার মাছ রয়েছে, তার মধ্যে গুলশা মাছ হচ্ছে সুস্বাদু মাছ এবং উন্নত প্রজাতির মাছ। এই মাছগুলো সবাই খেতে পছন্দ করে। তাই যে সমস্ত মাছ খেতে পছন্দ করে মানুষ বেশি বেশি, অবশ্যই সেই মাছের চাহিদাও থাকে বেশি।
তাহলে আমরা এই গুলশা মাছগুলো যেহেতু বেশি চাহিদা থাকে, এই গুলশা মাছ চাষ করে আমরা লাভবান হতে পারবো। সেক্ষেত্রে আমরা যে সমস্ত গুলশা মাছ ক্রয় করব এবং চাষ করব, সেক্ষেত্রে আমাদেরকে কয়েকটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। তার মধ্যে প্রথম হচ্ছে গুলশা মাছ কোন ধরনের, এটা কি থাই গুলশা নাকি বিদেশি গুলশা। যদি থাই গুলশা থাকে তাহলে অবশ্যই এই মাছ খেতে সুস্বাদু হবে, এবং যদি বিদেশি বা হাইব্রিড গুলশা থাকে তাহলে খেতে সুস্বাদু হবে না, তবে মাছের জাত ভালো হবে। মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা হোম স্ক্রিনে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো হচ্ছে থাই গুলশা মাছের পোনা। এই মাছগুলো অতি দ্রুত বাড়তে থাকে এবং আপনারা এই মাছগুলোকে 4 থেকে 5 মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের থেকে নিতে পারেন। আমরা এই মাছগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাছ চাষি ভাই বন্ধুগণ, এবং আপনারা চাইলেও এই মাছগুলো আমাদের থেকে এসেও নিতে পারেন। আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের বেল আইকনটে চাপ দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।